ভালোবাসার মানুষ সর্বদা সবার ভাগ্যে থাকে না। সময় পরিবর্তনশীল। সময় সব কিছু নিমেষের মধ্যে একদিক থেকে অন্যদিকে বদলে দিতে পারে। তাই ভালোবাসার মানুষটাকে সম্মান করতে শেখো, বিশ্বাস করতে শেখো, কাছে পেয়ে আগলে রাখতে শেখো। আজ যাকে অবহেলা অবজ্ঞা করছো, একদিন একটা সময় আসবে যখন তুমি ওই অবজ্ঞা করা মানুষটাকে চোখে হারাবে। দুদণ্ড তার সাথে সময় কাটাতে চাইবে, কিন্তু বিশ্বাস করো তখন চাইলেও সেটা সম্ভব হবে না। মনে হবে সব ছেড়ে দিয়ে শুধু সেই মানুষটাকে মনে করতে, আরও একবার কাছে পেতে, মনোযোগ দিয়ে তার সমস্ত কথা শুনতে। কোনো রকম উপায় থাকবে না। তখন আফসোস করা ছাড়া আর কিচ্ছু করার থাকবে না। তাই সময় থাকতে থাকতে নিজের ভালোবাসার মানুষটাকে সব কিছু উজাড় করে ভালোবাসো, নিজের সবটুকু দিয়ে আগলে রাখবার চেষ্টা করো, নইলে সারা জীবন এক না ছোঁয়া স্মৃতি হয়েই থেকে যাবে, যার পুরো অধ্যায়টা আফসোসে ভরা। সেই জন্য যখন যেই মুহূর্ত আসছে সেই মুহূর্তটাকেই উপভোগ করো, নিজের মতো করে ভালোবাসো, কারণ কখন যে কি হয়ে যাবে তা তোমার আমার সকলের এক্কেবারে অজানা।